বাসুদেবপুরে বহু প্রতীক্ষিত নতুন ইলেকট্রিক অফিসের উদ্বোধন। এতদিন ধুলিয়ানের উপর নির্ভর করে বিদ্যুৎ সংক্রান্ত বিভিন্ন কাজ করতে হতো এলাকার মানুষকে। ফলে সময় নষ্ট হওয়া থেকে শুরু করে নানা ভোগান্তির সম্মুখীন হতে হতো সাধারণ গ্রাহকদের। এবার সেই সমস্যা কাটাতে ডব্লিউবিএসইডিসিএল তার পক্ষ থেকে বাসুদেবপুরে চালু করা হলো আধুনিক সুবিধা সম্পন্ন কাস্টমার কেয়ার সেন্টার। বাসুদেবপুরে বিল প্রদান, নতুন মিটার নেওয়া, সার্ভিস সংক্রান্ত অভিযোগ জানানো সহ বিদ্যুৎ বিভাগের প্রায় সব পরিষেবাই সহজে পাওয়া যাবে। শনিবার বিকেলে আনুষ্ঠানিকভাবে বাসুদেবপুর কাস্টমার কেয়ার সেন্টারের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, মুর্শিদাবাদ জেলা পরিষদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ আলিয়ারা বিবি, ডব্লিউবিএসই ডিসিএল এর director S Mukherjee, regional manager K Mondal, Basudebpur হাইস্কুলের প্রধান শিক্ষক মিজাউর রহমান, ধুলিয়ানের স্টেশন ম্যানেজার মাসুদ আল হাসান সহ বিদ্যুৎ দপ্তরের একাধিক কর্মকর্তা। ভার্চুয়াল মাধ্যমে শুভেচ্ছা বার্তা প্রদান করেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, যিনি নতুন উদ্যোগকে এলাকার উন্নয়নের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে উল্লেখ করেন। দপ্তরের প্রতিমন্ত্রী অন্যান্য আমন্ত্রিত অতিথিরা প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করেন। এরপর একে একে অতিথিরা বক্তব্য রাখেন এবং বলেন, এই অফিস চালু হওয়ার ফলে বাসুদেবপুর ও আশপাশের জনসাধারণ বিদ্যুৎ পরিষেবা আরও দ্রুত, স্বচ্ছ ও সুলভভাবে পাবেন। বহুদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে শেষে ফিতে কেটে কাস্টমার কেয়ার সেন্টারের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। নতুন কেন্দ্রটির প্রথম স্টেশন ম্যানেজার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন আহমেদ ইকবাল হোসেন। তার নেতৃত্বে ভবিষ্যতে পরিষেবার মান আরও উন্নত হবে বলে আশা প্রকাশ করেছেন উপস্থিত অতিথিরা। এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি পূরণ করে এই নতুন ইলেকট্রিক অফিস বাসুদেবপুরে এক নতুন সম্ভাবনার দ্বার খুলে দিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় বাসুদেবপুরে নতুন ইলেকট্রিক অফিস পথ চলা শুরু করায় খুশি এলাকাবাসী।
নতুন কাস্টমার কেয়ার উদ্বোধন হলো, কি বার্তা দেবেন, কতটা উপকৃত হবেন এলাকাবাসী?
দেখুন, এলাকার মানুষ উপকৃত হবে এই কারণে আমাদের মাস্টারমশাই উনি যখন শুভ উদ্বোধনী বক্তব্য রাখছিলেন, উনি বলছেন যে ধুলিয়ান পৌরসভা একটা কনজারভেটিভ এলাকা, সেখানে মানুষ যখন যায় তার পরিষেবা নেওয়ার ক্ষেত্রে, যেখানে আমাদের শামশেরগঞ্জে কাস্টমার কেয়ার সার্ভিস ছিল ধুলিয়ানে, এই সার্ভিস সেন্টারটা ভেঙে যখন দুটো হলো, এই এলাকার প্রায় ছ সাতটা গ্রাম পঞ্চায়েতের মানুষ সরাসরি প্রত্যক্ষভাবে উপকৃত হবে তাদের বিলিং থেকে, তাদের পরিষেবার ক্ষেত্রে। যখন একটা বিস্তীর্ণ এলাকাকে দুটো ভাগে ভাগ করা যায়, যখন সার্ভিসটা দুইভাবে দুই জায়গায় পাবে, তখন স্বাভাবিকভাবে প্রতিটি স্তরের মানুষ সঠিকভাবে পরিষেবা পাবে। সেই লক্ষ্যকে সামনে রেখে নতুনভাবে এই বাসুদেবপুর কাস্টমার কেয়ার সার্ভিসের আবার নতুনভাবে শুরু হবে।
এটা কি ধরনের পরিষেবা পাবে? মানে
সমস্ত রকম যা যা পরিষেবা, বিলিং বিল দেওয়া থেকে বিল নেওয়া থেকে, আপনাদের কারোর কোথায় এই যে প্রাকৃতিক বিপর্যয় যখন বলে আসছে না, এই যে ট্রান্সফরমার, আগে যেটা ট্রান্সফরমার বলতে গেলে কোনো একটা সময় যদি ট্রান্সফরমার কোনো কারণে নষ্ট হয়ে যেত, আমাদের অভিজ্ঞতায় সেটা গ্রামের লোকে চাঁদা তুলে অফিসে গিয়ে কন্ট্রাক্টরকে ধরে কয়েক হাজার খরচ করে এক মাস পরে ট্রান্সফরমার আসতো। কিন্তু আজকে আমাদের এই দপ্তরের মানে যে তৎপরতায় আমার মনে হয় না যে বারো ঘন্টা পার হয়। আমি আমার এলাকায় যখনই দেখি, যখনই কোনো জায়গাতে একটা ট্রান্সফরমার পুড়ে গেছে বা নষ্ট হয়ে গেছে, তার লিফটিং দরকার, নতুন রিপ্লেসমেন্ট দরকার, কাস্টমার কেয়ার সার্ভিসের খবর হয়। যেহেতু আমার স্থানীয় ক্ষেত্রে যখন আমার কাছে টেলিফোন আসে যে দাদা আমার এখানে ট্রান্সফরমারটা পুড়ে গেছে, দপ্তরে যখনই রিং করে বলে স্যার রাস্তায় আছে যাচ্ছে, সেহেতু বারো ঘন্টা কিন্তু আমাদের আর ট্রান্সফরমার শিফটিং থেকে প্রাকৃতিক বিপর্যয়ের কারণে যদি কোনো তার ছিঁড়ে যায় বা নষ্ট হয়ে যায়, সেখানে কিন্তু আমাদের পরিষেবা কিন্তু তাৎক্ষণিক। আমি আপনাকে বলি, প্রাকৃতিক বিপর্যয়ের সময় আমার অভিজ্ঞতা থেকে বলি, সাউথ চব্বিশ পরগনায় রাত্রি বারোটার আমি টেলিফোন পাওয়ার পরে আমি যখন আমাদের দপ্তরের সেই জেলার আধিকারিককে রিং করি, উনি উনার টিম নিয়ে একবারে দু ঘন্টার মধ্যে সেই এলাকায় কিছুটা টেম্পোরারি পরিষেবা দিয়ে মানে একটা মুমূর্ষু রুগীকে উনি জীবনদান করেছে। তো আমাদের এই দপ্তর, জলের অপর নাম যদি জীবন বলা হয়, জীবনের অপর নাম কিন্তু এই বিদ্যুৎ পরিষেবা। এক ঘন্টা বিদ্যুৎ পরিষেবা আপনি ঘাটতে রাখুন, টেলিফোন কত আসবে, আমার বাবা মা অসুস্থ, এই ফ্যানের যদি না বাতাস না পাই বা এই জল না পাই, কেউ অনেকে শহর এলাকায় বলে লিফট বন্ধ হয়ে যাচ্ছে। তো এই বিদ্যুৎ পরিষেবা আমাদের মা মাটি মানুষের সরকারের নেতৃত্বে বাংলায় যে পরিষেবা পায়, ভারতবর্ষে সেটা স্বপ্ন ভাবতে পারে না। হওয়ার পরে আমার এই জেলা বিতৃষ্ণ বাংলাদেশ জিরো বর্ডার এলাকায় প্রতিটি এলাকায় চর এলাকায় পঁচিশ হাজার তিরিশ হাজার মানুষ বসবাস করে। তারা আমাদের সরকারকে ট্যাক্স দেয়, সব রকম পরিষেবা দেয়। অথচ সেখানে ভারত স্বাধীন হওয়ার পঁচাত্তর বছর পরেও তারা স্বপ্ন ভাবতে পারেনি যে বিদ্যুতের ফ্যানের বাতাস কি, এই লাইট টিউবলাইট কি, কিংবা ফ্রিজ কিভাবে চলে, কিংবা টিভি কি জিনিস। আমাদের সরকারের বদান্যতায় আমরা গত বছর থেকে আমরা এই তিনটি চর এলাকাকে আমরা নতুনভাবে বিদ্যুৎ পরিষেবা দিয়ে সেই এলাকার মানুষের মনে, কচিকাঁচা বাচ্চাদের মুখে হাসি ফোটাতে পেরেছি আমাদের এই দপ্তর। সেইটি এই দপ্তর আজকে আমাদের কাছে গর্ব করার মতো, সারা বাংলাকে এরা পথ দেখা, সারা দেশকে এরা পথ দেখাচ্ছে আমাদের এই বিদ্যুৎ দপ্তর ডাব্লিউবিএসইডিসিএল।
দেবেন।
আজকে বাসুদেবপুর যে বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা, সেখানে বিদ্যুৎ দপ্তরের একটা নতুন কাস্টমার কেয়ার সেন্টারের উদ্বোধন হলো। আমরা এর আগেও বলেছি যে আমাদের সরকার নাগরিকদের কাছে বদ্ধপরিকর চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ, এই বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য। আমাদের মাননীয় মন্ত্রী সাহেব বললেন যে আমাদের বিদ্যুৎ দপ্তর যেভাবে কাজ করে, বিদ্যুৎ দপ্তরের কর্মীরা যেভাবে কাজ করে, যে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে তারা কিন্তু রাত্রি বারোটা হোক, দুটোর সময় হোক, তিনটের সময় প্রত্যন্ত এলাকায়, দুর্গম এলাকায় তারা কিন্তু নিজের জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু মানুষকে বিদ্যুৎ পরিষেবাটা দেয়। এটা কিন্তু বর্তমান যে মামাটি মানুষের সরকার আছে তার জন্যই কিন্তু সম্ভব হয়েছে। আমরা অনেক জায়গায় দেখি যে আমরা লোডশেডিং এর জন্য আমরা লাইনটাকে দুটো শিফট করলে, সেখানে একটা অতিরিক্ত ট্রান্সফরমার দিলে সেখানে দেখা যায় যে ট্রান্সফরমার বসানোর জায়গা পাওয়া যায় না, সেখানে বাধা সৃষ্টি হয়। সেই ক্ষেত্রগুলোতেই কিন্তু যেখানে অতিরিক্ত লোডশেডিং লোডশেডিং আছে, ওভারলোড, সেই জায়গাগুলোতেই কিন্তু লোডশেডিংটা হয় এবং আমরা সেখানেও বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য আমরা কিন্তু সেগুলো লাইনগুলোকে আলাদা করে অতিরিক্ত ট্রান্সফরমার দিয়ে যাতে লোডশেডিংটা না হয় সেই ব্যবস্থা করি। কিন্তু সেই ক্ষেত্রে আমরা দেখি যে গ্রামবাসী ট্রান্সফরমারটাকে কিন্তু বসাতে দেয় না। আমরা বলবো যে এই কাজগুলোতে কিন্তু এলাকাবাসীকে সহযোগিতা করতে হবে। এবং সবচেয়ে বড় বিষয় যে একটা এলাকার ডেভেলপমেন্ট, গ্রোথ নির্ভর করে কিন্তু ইলেকট্রিকের উপরে, কানেকটিভিটির উপরে। এই কানেকটিভিটি এবং ইলেকট্রিক এই দুটো যদি সাফিসিয়েন্ট থাকে, ভালো থাকে, পরিষেবা যদি ভালো থাকে, তাহলে সেই এলাকার কিন্তু গ্রোথটা খুব দ্রুত হয়। সেটা যে কোনো ক্ষেত্রে হোক, স্বাস্থ্য পরিষেবা হোক, এডুকেশন হোক, শিল্প হোক, সব ক্ষেত্রে। তো এই যে বাসুদেবপুর একটা গ্রোথিং এরিয়া, তো শামশেরগঞ্জ একটা গ্রোথিং এরিয়া, এই বিদ্যুৎ পরিষেবা কিন্তু এর গ্রোথের ক্ষেত্রে আরো বেশি সহায়ক হবে। এবং এটা আমরা জানি যে দু হাজার সতেরো সালে সম্ভবত আমাদের মুর্শিদাবাদ জেলাকে লোডশেডিং ফ্রি জেলা হিসাবে ঘোষণা করা হয়েছিল, লোডশেডিং ফ্রি হিসাবে জেলা হিসাবে ঘোষণা করা হয়েছিল।
সেই থেকেই কিন্তু আমাদের জেলায় একটা নিরন্তর প্রয়াস আমাদের বিদ্যুৎ দপ্তর করছে এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই বাংলার যে বিদ্যুৎ ঘাটতি যাতে না হয় তার জন্য শুধু ডিস্ট্রিবিউশন নয়, তার সঙ্গে সঙ্গে বিদ্যুৎ উৎপাদনের বিষয়টাও কিন্তু মাথায় রেখেছে। আজকে সাগরদিঘিতে নতুন করে প্ল্যান, আমাদের বিভিন্ন জায়গায় যে পাওয়ার উৎপাদন, এবং এটা আমাদের কাছে খুব ভালো খবর যে কয়েক বছর ধরে বাংলা বিদ্যুৎ উৎপাদনে কিন্তু দেশের সেরা। আমাদের সাগরদিঘি, বক্রেশ্বর, সাঁওতালডি। তো এই যে একদিকে কাস্টমার যেমন বাড়ছে, তেমনি যদি পাওয়ার যদি সাপ্লাই না থাকে, উৎপাদন যদি না থাকে, তাহলে কিন্তু ব্যালেন্স থাকে না। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু সেই কাজটাই কিন্তু করছেন। একদিকে নিজস্ব যে আমাদের যে পাওয়ার প্ল্যান্টগুলো আছে সাগরদিঘির মতো, সেগুলোতে উৎপাদন ক্ষমতা বাড়িয়ে এই বিদ্যুতের যে ঘাটতি সেটা যেমন কমছে এবং চাহিদাটাকেও কিন্তু পূরণ করছে। আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ, অভিনন্দন জানাবো এই বাংলাকে এগিয়ে নেওয়া এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং সুন্দরভাবে বাংলার মানুষকে নাগরিক পরিষেবা, এই বিদ্যুৎ পরিষেবা, উন্নত বিদ্যুৎ পরিষেবা দেওয়ার জন্য।